ভুলে যাওয়া। যখন আপনার বাবা মারা গিয়েছিল, প্রথম দিন আপনার যে অবস্থা হয়েছিল, কাঁদতে কাঁদতে আপনি অজ্ঞান হওয়ার অবস্থা, আপনি হার্ট ফেল করার মতো অবস্থা, এবং কিছু লোক তো অজ্ঞান হয়ে গিয়েছিল সেদিন।
যখন আপনার বাবা মারা আপনার যে অবস্থা হয়েছে, অজ্ঞান হওয়ার অবস্থা,
কিন্তু একদিন একদিন করে যখন 3 দিন পার হয়ে যায়, তখন আস্তে আস্তে আপনার কষ্ট কমে যায়।
একদিন একদিন করে যখন
যখন আপনার এক মাস পার হয়ে যায়, তখন আপনার বাবার কথা মনে পড়লেও সেই অনুভূতি আর আসে না।
আপনার
চোখ দিয়ে তেমনভাবে আর পানি ঝরে না যেভাবে প্রথম দিনে পানি টপ টপ করে পড়েছিল।
চোখ দিয়ে ঝরে না যেইভাবে
কেন? কারণ আপনাকে ফুলিয়ে দেওয়া হয়েছে রব্বুল আলামিনের তরফ থেকে, আপনাকে ফুলিয়ে দেওয়া হয়েছে।
করেছিল, কারণ আপনার
এটাকেই বলা হয় ভুলে যাওয়া। আর যখন আপনার কোনো সমতুল্য বয়সের বন্ধু মারা যায়, তখন আপনার হৃদয়ে যে ভয়টি থাকে, আমার বন্ধু মারা গিয়েছে, আমার এই বয়সের ছিল, এখন তো আমাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে, এই কথা ভেবে আপনার হৃদয়ে যে ভয়টি কাজ করেছিল, সেই ভয়ের জন্য আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন, আপনার শরীর খারাপ হয়ে গিয়েছিল, আপনার টেনশন বেড়ে গিয়েছিল।
সমতুল্য বয়স মারা গিয়েছে, আপনার
কিন্তু এক মাস পর আপনার হৃদয় থেকে সেই ভয়টি চলে যায়, কারণ আপনি ভুলে গেছেন।
সে এক মাস পর, কিন্তু এক মাস পর সে
যদি আপনার হৃদয়ে সেই ভয়টি থাকতো, তবে আপনি জীবিত থাকতে পারতেন না, আপনার জীবন হারাতে হতো। হয়তো আপনি ব্রেন স্ট্রোক করতেন অথবা আপনি হার্ট ফেল করতেন। তাই আপনাকে ফুলিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে।
তাই আপনাকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকটা কথা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন সেই কথা ভুলে গেলে চলবে না।
হ্যাঁ,
সেটা যদি আমরা ভুলে যাই, তবে আমাদের শাস্তি রয়েছে। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছে সেই কথা আমরা কখনো ভুলব না।
আমাদেরকে কেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আমিন।
রব্বুল আলামিন।